আপনি আমি যদি ভালো মুসলমান হতে চাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জান্নাতের দায়িত্ব নিয়ে সেটা যদি আমরা চাই, জান্নাতে যাওয়া নিশ্চিত যদি করতে চাই, তাহলে সেক্ষেত্রে এই বেহুদা তর্ক বৎসা এড়ানোর কোনো বিকল্প নাই। আমি জীবনে এরকম কিছু নেক মানুষ দেখেছি। আমি সবসময় চেষ্টা করি কোনো মানুষের ভিতরে নেক কোনো গুণ থাকলে, যদি আমার কাছে মনে হয় মাশাআল্লাহ হাদিসের উপরে এই আমলটা তো আমার মধ্যে এতটা নাই, মাশাআল্লাহ এই লোকটার মধ্যে অনেক বেশি আছে, আমি তখন তার পেছনে ছুটাছুটি করি, তার পেছনে ঘোরাঘুরি করি। অনেক জেনারেল শিক্ষিত ভাই আছেন, অনেক সাধারণ শিক্ষিত ভাই আছেন, আমি ব্যক্তিগতভাবে তাদের পেছনে পেছনে ঘুরি, তাদের সাথে সম্পর্ক রাখি, তাদের সাথে পারিবারিক সম্পর্ক গড়ে তুলি, বন্ধুত্ব গড়ে তুলি এবং চেষ্টা করি তাদের সান্নিধ্যে বসার। কারণ আমি দেখছি যে হাদিসের এই কথাটা আমিও জানি, মানুষকেও বলি, আমার মধ্যে নাই কিন্তু ওই লোকটার মধ্যে গুণটা আছে, তিনি এটাকে ইমপ্লিমেন্ট করতে পারছেন। তো তার সাথে উঠা বসা করলে, চলাফেরা করলে, তিনি কিভাবে এই সময় হাদিসের উপর আমল করেন ওইটা বারবার দেখতে দেখতে নিজের মধ্যে আমল করার প্রেরণা তৈরি হয়, নিজের মধ্যে আমলের অভ্যাস গড়ে ওঠে। এই জন্য আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। সৎসঙ্গ এবং নেককারদের মানুষ সাথে থাকতে হবে, তাহলে সে ভালো গুণগুলো আমাদের মধ্যে আসবে ইনশাআল্লাহ। ভাইরা আমার, তো আমি এরকম কিছু মানুষ দেখেছি, বহু মানুষ দেখেছি, আপনারাও দেখবেন, আশেপাশে একটু খেয়াল করে দেখেন যে হয়তো অনেক বেশি নামি দামি কোনো আলেম ওলামাও না বা কোনো আলেমই না বেচারা, কিন্তু তার মধ্যে গুণ আছে। কি গুণ? দেখবেন কোনো বিষয়ে গন্ডগোল তর্ক তুমুল আকারে শুরু হবে, এখন উনি মিটমিট করে হেসে দিয়ে আস্তে করে অন্যদিকে কথা সরাই দিছে বা বলতেছে ঠিক আছে ভাই তাহলে আমি আসি ভাই, ঠিক আছে আপনারা কথা বলেন তাহলে ভাই আমি আসি, আপনাদের কপাল পুড়ুক ভাই, শেষ করেন আমি গেলাম। এরকম কিছু ভালো মানুষ পাবেন না যে মিটমিট করে মুচকি হাসি দিয়ে উনি আস্তে করে গন্ডগোল থেকে বের হয়ে গেছে। উনি গন্ডগোলে, ফাসাদে, তর্কে, ফালতু বেহুদা আলাপে নাই। বিশেষ করে অবাধ তথ্য প্রবাহের যুগে ফেসবুক প্রজন্ম, আমাদের মধ্যে যে কত তর্ক বিতর্ক, সুবহানাল্লাহ, নিজের চরকায় তেল দেওয়ার কোনো খবর নাই। দুনিয়া যত ঝামেলা আছে বুঝি না বুঝি সব বিষয় মাথা ব্যথা করি। সবচেয়ে খারাপ লাগে যখন দ্বীনের নামে, ইসলামের নামে ঘন্টাকে ঘন্টা, অনেকে আছে ফেসবুকে দাওয়াতি কাজ মানেই হলো উনি শুধুমাত্র এর গোষ্ঠী উদ্ধার করবে, ওর বিরুদ্ধে লিখবে, ওইটার জবাব দিবে, এইটা করবে ওইটা করবে, এই ছাড়া আর কিছু নাই। মানে ইসলামটা মানেই হলো তর্ক বিতর্ক আর ঝগড়াঝাটি। ব্যাপারটা কি সেরকম? ভাইয়েরা আমার, অবশ্যই আপনি অসৎ কাজের বাধা প্রদান করবেন, কিন্তু সেটা এত সুন্দরভাবে হবে, এত চমৎকার ভাবে হবে যে সেখান থেকে কোনো দুর্গন্ধ ছড়াতে পারবে না। তাহলে আমরা আজ থেকে আমাদের এই বদ অভ্যাসটা পরিবর্তন করার চেষ্টা করব যে আমরা বিতর্ক বৎসায় লিপ্ত হব না। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আবগাদার রিজালি ইনদাল্লাহ আল্লাহর কাছে সবচেয়ে খারাপ মানুষ, সবচেয়ে খারাপ মানুষ হলো আল আলাদুল খাসিম। কে সবচেয়ে খারাপ মানুষ হলো যে ব্যক্তি প্রচন্ড ঝগড়াটে স্বভাবের, কথায় কথায় লেগে যায়, যেখানে সেখানে লেগে যায়। এই রোগ যদি আপনার মধ্যে থাকে, আমার মধ্যে থাকে, এ হাদিস আমাদেরকে সতর্ক করছে, এখনই আসুন পরিবর্তন করি না। আমি যেখানে সেখানে ঝগড়া কোনোভাবে লাগতে দেব না, আমি নিজেকে নিয়ন্ত্রণ করব, আত্মশাসন করব, আত্মনিয়ন্ত্রণ করব, আমি ভালো হওয়ার চেষ্টা করব। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? ভাইরা আমার, ঝগড়াটে স্বভাবের মানুষকে কেউ দেখতেও পারে না, আল্লাহও দেখতে পারেন না। আল্লাহর কাছে আবগাদুর রিজাল, সবচেয়ে খারাপ মানুষ। শুধু আল্লাহর কাছে খারাপ মানুষ হয় না, বান্দার কাছেও খারাপ মানুষ হয়। কেউ হয়তো বলে না আপনারে, পেছনে পেছনে সবাই জানে লোকটা ফালতু কিসিমের মানুষ, শুধু ঝগড়া ঝাঁটি আর তর্ক বিতর্ক ছাড়া তার কাছে আর কিছু নেই। এই জন্য আল্লাহর ওয়াস্তে এই কুতর্ক বন্ধ করবো তো ইনশাআল্লাহ। বিশেষ করে যখন খেলাধুলার নামে কোথাকার কোন দেশের খেলোয়াড়, যে দেশের সাথে আমাদের কোনো কূটনৈতিক সম্পর্ক নাই, রাজনৈতিক সম্পর্ক নাই, অর্থনৈতিক সম্পর্ক নাই, ওই দেশের এমবাসি আমার দেশে নাই, আমার দেশের এমবাসি সে দেশে নাই, ধর্মীয় কোনো সম্পর্ক নাই, সবকিছুতে তাদের সাথে আমাদের বৈপরীত্য। আমি যে সমকামিতাকে ঘৃণা করি, হয়তো ওই খেলোয়াড় সমকামিতাকে শুধু সমর্থনই করে না, তার জার্সির মধ্যে সমকামিতার সিম্বল এবং আলামত বহন করছে। আমি তার হয়ে তার পক্ষে লড়াই করে, যুদ্ধ করে, গন্ডগোল করে, আমি তর্ক বিতর্ক করে সময় নষ্ট করছি, মারামারি করছি, মিছিল বাহির করছি, টাকা পয়সা নষ্ট করছি। অনেক ফ্যামিলিতে আছে যে স্বামী একটা, স্ত্রী আরেকটা, বাপ এক দলে আর মা আরেক দলে, সন্তান আরেক দলে। এই দেশে আমাদের রাজনীতির নামে দ্বীনের ব্যাপারে নানান বিষয় গন্ডগোল, ফাসাদ আর গ্রুপিং এর অভাব নাই। আবার সেখানে আমদানি করে কোত্থেকে কোনটা নিয়ে আসছে এবং সেগুলা ঘরে ঘরে জনে জনে তরুণ প্রজন্ম সহ সমাজের প্রতিটা মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। একজন মুসলমান অন্তত এই সমস্ত পাগলামের স্রোতে গা ভাসাতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। ভাইরা আমার, যে হাদিসটি আমি বলছিলাম সে হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন ব্যক্তির কথা বলেছেন। এক ব্যক্তির কথা আমি মাত্র বললাম, যে ব্যক্তি তর্ক বিতর্ক এড়ায়া চলে। দেখেন, সত্যের পক্ষে সে, তারপরে সে তর্ক এড়াচ্ছে, সে যেটা বলছে এটা সত্য, আর তার সাথে যে তর্ক করতেছে উনি জানেন যে এটা মিথ্যা, ভুল, তারপরেও সে দেখছে যে কথা বাড়াইলে আমল নষ্ট হবে, একটা বাজে কথা বলা হবে, বেহুদা কথা বলা হবে, আমার কোনো দরকার নাই, সেখান থেকে সরে যায়। এ ব্যক্তির জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের ভেতরে একটি প্রাসাদের দায়িত্ব নেবেন। আর আরো বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওয়া বিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাতি লিমান তারাকাল কিযবা ওয়া ইন কানা মাযিহা। যে ব্যক্তি দুষ্টামি করে, রসিকতা করে, মজা করে, ক্রীড়া কৌতুক করে, হাসি তামাশা করেও মিথ্যা বলে না, সিরিয়াসলি তো মিথ্যা বলেই না, দুষ্টুমি করেও মিথ্যা বলে না, এই ব্যক্তির জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের সেন্টার পয়েন্টে প্রাসাদ পাইয়ে দেওয়ার দায়িত্ব নিয়েছেন।
এই রোগটাও আমাদের যুবক ভাইদের মধ্যে একটু বেশি, অন্যান্য বয়সের মানুষের মধ্যেও আছে। কয়েক দোস্ত একসাথে হয়েছে, মজা করে রসিকতা করেই একটা মিথ্যা কথা বলে হা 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 করে সবাই হেসে উঠলো, এরপরে বললে মজা করলাম মজা করলাম। আছে না নাই? মুসলমান মজা করবে, কিন্তু মজা করে মিথ্যা কথা বলবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মজা করে রসিকতা করে একজন সাহাবীকে বলছেন, ইয়া জালুজনাইন, ও দুই কানওয়ালা, দুই কানওয়ালা বলে ডাকছেন। তো দুই কান কান নাই? যাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওনারও কান কয়টা? তো নবীজি তো মিথ্যা বলেন নাই, রসিকতা করলেন কিন্তু সত্য কথা বলে। মুসলমানের প্রতিটা কথা মূল্যবান হবে, পাগলামো হেয়ালিপনা মুসলমান করতে পারে না। পৃথিবীর মুসলমান অমুসলমান নির্বিশেষে, মুসলিম মানে ধার্মিক আস্তিক নির্বিশেষে সবার কাছে মিথ্যা ঘৃণিত জিনিস, কিন্তু মজা করে রসিকতা করে তারা অনেক সময় মিথ্যা কথা বলে। মুসলমান রসিকতা করেও কখনো মিথ্যা বলবে? অথচ আমাদের যুবক ভাইরা দু চারজন পাঁচজন একসাথে হলে পাগলামি করতে করতে কি না বলে, আছে না নাই? কয়েকজন যুবক একসাথে হলে কোনো মেয়েকে নিয়ে আলাপ আলোচনা, ওই মেয়ের দৈহিক গঠন নিয়ে আলাপ আলোচনা, বাজে কথা, নোংরা অশ্লীলতা। কেন? এটা বন্ধু বান্ধবের আড্ডা, এটা মজা, রসিকতা। ও যুবক, তুমি লাগামহীন না, তুমি অভিভাবকহীন না, তুমি খাপ ছাড়া না, তুমি মা বাপ ছাড়া না। যার মা বাপ নাই, পিতৃ পরিচয় নাই, যার কোনো গোড়া নাই, যার কোনো অভিভাবক নাই, সে যা তা করে বেড়াতে রাস্তা পারে, কিন্তু তোমার তো গোড়া আছে। যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। কাফেরদের কোনো অভিভাবক নাই, তোমার অভিভাবক তো আল্লাহ আছেন। অতএব তুমি প্রতিটা কাজ করার সময় ভাববে, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কাজকে এইভাবে করার পারমিশন আমাকে দিয়েছেন কিনা, একজন মুসলমান বিবেকবান মানুষ এই পথে আগাতে পারে কিনা। আমরা বন্ধু বান্ধব অবশ্যই রসিকতা করব, যৌবনের যে উচ্ছলতা সেটাতে আমাদের আনন্দ হবে, রসিকতা হবে, মজা হবে, তামাশা হবে, হতেই পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেগুলোকে সমর্থন জুগিয়েছেন, অবশ্যই করা যেতে পারে। কিন্তু তাই বলে রসিকতা করে আমরা একজন মেয়েকে নিয়ে বাজে আলাপ করব, কোনো মেয়ে হেঁটে গেছে তাকে নিয়ে হাসি তামাশা করব চার পাঁচ বন্ধু বান্ধব মিলে, এটা একটা অসভ্য মানুষের চরিত্র হতে পারে, এটা একটা বেঈমানের চরিত্র হতে পারে, এটা একজন অমুসলিমের চরিত্র হতে পারে। নাস্তিক, তার কোনো অভিভাবক নাই, মা বাপ নাই, খাপছাড়া, যা খুশি তা করতে পারে। তুমি মুসলমান, আল্লাহর সামনে দাঁড়াতে হবে। তোমার যৌবনের প্রতিটা পাগলামো, প্রতিটা মাতলামো, প্রতিটা হেয়ালিপনা, প্রতিটা উন্মাদনা, প্রতিটা সীমা লঙ্ঘন সম্পর্কে, প্রতিটা ফাইজলামো সম্পর্কে, প্রতিটা অন্যায় সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহর কসম করে বলছি, জবাব দিতে হবে। যুবক, এই পাগলামি করা তোমাকে মানায় না।
তোমাকে মানায় না। তুমি জান্নাত প্রত্যাশী যুবক, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, তার জীবন আদর্শ দেখো। হাসি রসিকতা তামাশা করতে চাও, বিনোদন করতে চাও, ইসলামে অভাব নাই, অভাব নাই বিনোদনের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সকল খেলাধুলার প্রতি উৎসাহ দিয়েছেন যেগুলোতে শারীরিক কসরত হবে, যেগুলোতে শারীরিক ব্যায়াম হবে, মানসিক রিফ্রেশমেন্ট হবে। তুমি নিজে সেগুলো খেলো, তোমার খেলা খেলার মাধ্যমে তোমার শারীরিক কসরত হবে, মানসিক রিফ্রেশমেন্ট হবে, তুমি আল্লাহর রাহে জিহাদের জন্য প্রস্তুত হতে পারবে। সে সব কিছু বাদ দিয়ে কোথাকার কোন দেশের কে খেলতেছে, সে গোল দিছে আর তুমি লাফ দিয়ে উঠতেছো, সে গোল দিতে পারে না তুমি কেঁদে কেটে সব ভাষায় ফেলতেছো। তোমার মতো নির্বোধ, তোমার মতো বোকা, সে গোল দিলেও লাভ, সে গোল না দিতে পারলেও লাভ, সে না দিতে পারলেও টাকা পাবে, দিতে পারলেও টাকা পাবে। তুমি ছাগলের না খায়া নাচা পাবলিকের মতো এখানে লাফাইতেছো, তোমার বিবেককে একটাবার জিজ্ঞাসা করা ইচ্ছে হাস্যকর কথা। রাত জেগে তুমি কোন দিন জীবনে ফজর নামাজের জন্য অপেক্ষা করেছো, তাহাজ্জুদের জন্য অপেক্ষা করেছো, পছন্দ দলের খেলার জন্য গভীর রাত পর্যন্ত অপেক্ষা করছো, ঘড়ির ঘন্টা মিনিট অপেক্ষা দেখছো, ফেসবুকে তর্ক বিতর্ক করছো, টাকা পয়সা নষ্ট করছো। তোমার যে জার্সি কিনছো যার নামে, তুমি নিজে কোনোদিন তোমার মাকে একটা সোয়েটার কিনে দিয়েছো, তোমার বোনকে একটা কিছু কিনে দিয়েছো? তুমি নিজে কিছু কিনে খাও, গরিব দুঃখীকে কিছু কিনে দাও, সেখানে তোমার টাকা পয়সা নষ্ট করছো, মেধা নষ্ট করছো, শ্রম নষ্ট করছো, ব্রেন বুদ্ধি নষ্ট করছো। মুসলমান এত পাগল, মুসলমান এত উন্মাদ, মুসলমান এত উদ্ভট, মুসলমান এত হেয়ালিপনা কোন অবস্থাতে করতে পারে? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, বিবেকগুলোকে আল্লাহ তাআলা খুলে দেখ, হেদায়েত আল্লাহ তাআলা আমাদেরকে অর্জন করার তৌফিক দান করুন। এদেশের যুবকদের, এদেশের কর্মজীবীদের, এদেশের বিভিন্ন বয়সের মানুষের, এদেশের মহিলাদের, পুরুষদের শত শত হাজার হাজার লক্ষ লক্ষ ঘন্টা নষ্ট করছে যে আয়োজন, এই আয়োজন থেকে আমার দেশের এক পয়সার কোনো স্বার্থ নাই, ধর্ম তো পরের কথা, দুনিয়াবি কোনো লাভ নাই, কোনো কিছু নেই, বরং ক্ষতি আছে। রাত জেগে আমাদের কর্মঘন্টা নষ্ট করে এই পাগলামো, এই মাতলামো থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বের হয়ে আসার মতো বিবেকগুলোকে জাগ্রত করুন। ভাইরা আমার, তো যে বলছিলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় ব্যক্তি সম্পর্কে বলেছেন যে অবিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাতি লিমান তারাকাল কিযবা ওয়া ইন কানা মাজিহা। যদি কেউ রসিকতা করেও মিথ্যা বলে না, যে না মিথ্যা আমি বলতে পারি না, একটা রুচি রুচি সম্পন্ন মানুষ, ন্যূনতম যার রুচি বোধ আছে, সে মিথ্যা বলতে পারে না। আমি রসিকতা করবো, তাহলে রসিকতা করে মিথ্যা বলার দরকার নাই। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসিকতার সব আইটেম রেখেছেন, খেলাধুলা রেখেছেন, কবিতা আবৃত্তি রেখেছেন, খোলা গলায় খালি গলায় গান গাওয়ার কথা বলেছেন। গানের কথামালা যদি ভালো হয় কোনো অসুবিধা নাই, শুধু ধর্মীয় গানই গাইবেন আল্লাহকে নিয়ে এমন কোনো কথা নাই। আপনি দুনিয়াবি গানও গাইতে পারেন, সেখানে খারাপ কিছু না থাকলেই হলো, অশ্লীল কিছু না থাকলেই হলো, নোংরামো অসভ্যতার দিকে আহ্বান না থাকলেই হলো, আপনি খালি গলায় গান।
চমৎকার কণ্ঠ আল্লাহ দিয়েছে, আপনি গান, নিষেধ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলাকে কবিতা আবৃত্তি করার, খালি গলায় গান গাওয়ার পারমিশন দিয়েছেন। তিনি নিজেও হুনাইনের যুদ্ধে, খন্দকের যুদ্ধে, মসজিদে নববী নির্মাণের সময় বিভিন্ন সময় গেয়ে উঠেছেন, আনান নাবিয়্যু লা কাযিব আনা ইবনু আব্দুল মুত্তালিব আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশাল আখিরা ফাগফির লিল আনসারি ওয়াল মুহাজিরা। তিনি নিজেও গেয়েছেন, আপনি গান। শুটিং প্রতিযোগিতা হচ্ছে বাজারে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎসাহ দিয়েছেন দোনো দলকে যে চালাও। খেলা খেলছিলেন নিগ্রো ইথিওপিয়ান সাহাবীরা মসজিদে নববীতে, নবীর আঙ্গিনায়। আমাদের আয়েশা তারা দেখতে চেয়েছেন, তিনি দেখাইছেন সেই খেলা। কিন্তু এই রাত জেগে অমুসলিমদের সাথে একজন মুসলমানের যে ঈমানের কারণে যে অপছন্দ থাকার কথা, সেটা তুলে দিয়ে রাতকে রাত ঘন্টাকে ঘন্টা নিজের জীবন থেকে ধ্বংস করে নামাজ কালামের খবর নাই এবং তার জন্য অর্থ কড়ি জীবনের গুরুত্বপূর্ণ জিনিস সব ব্যয় করে আমরা যা করছি সেটার পেছনে আমাদের বলেছেন জান্নাতের সর্বোচ্চ পর্যায়ে, সর্বোচ্চ শিখরে তার জন্য একটি প্রাসাদ আল্লাহর পক্ষ থেকে পাইয়ে দেওয়ার দায়িত্ব নিয়েছেন। ভাইরা আমার, তাহলে আমরা নিজেদের আখলাকটাকে, নিজেদের চরিত্রটাকে সুন্দর করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত আরেক হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মা দাল্লা কওমুন বাদি হুদান কানু আলাইহি ইল্লা উতুল জাদাল। তিরমিজিতে হাদিসটি বর্ণিত হয়েছে। অর্থাৎ কোন জাতি হেদায়েত পাওয়ার পর হেদায়েত থেকে বিচলিত হয় না, তাদের মধ্যে অহেতুক বিতর্ক, বচসা, ঝগড়া, জাতি এগুলো ঢুকার আগ পর্যন্ত। তার মানে এগুলো যদি ঢুকে যায় মানুষ হেদায়েত থেকে বিচলিত হয়ে যায়, বিচ্যুত হয়ে যায়, সরে যায়, গোমরার দিকে চলে যায়। অতএব আমরা নিজেদেরকে নিয়ন্ত্রণ করবো তো ইনশাআল্লাহ। বেহুদা তর্ক, বিশ্ব বচসা, বিতর্ক এগুলো হাসি মুখে আমরা এড়ায় যাব। এই সমস্ত বচসা বিতর্ক করতে যাব। আল্লাহ তাআলা আমাদের সবার চরিত্রকে সুন্দর করার তৌফিক দান করুন।